أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আলামিন ভাইকে নিয়ে পূর্বে চারটা প্রতিবেদন করেছি। তো আজ আবারও হাজির হয়েছি আলামিন ভাইয়ের কাছে। শুনবো আলামিন ভাইয়ের জীবনের গল্প। তিনি পিজি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো সেখান থেকে তাকে রিলিজ করে দেওয়া হয়েছে এবং তাকে ছাড়পত্র দিয়েছে হসপিটাল থেকে, তার আর কোনো চিকিৎসা হবে না পিজিতে। তো সেই কথাগুলো আমরা শুনবো। তো কেন আলামিন ভাইকে ছাড়পত্র দিয়েছে এবং রিলিজ করে দেওয়া হয়েছে, আসলে আলামিন ভাই কি এই পৃথিবীর আলো বাতাস আর কি দেখতে পারবে না? আমরা সেই কথাগুলো আজ তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলামিন ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছি। ভালো আছেন। এই যে আপনি এত শত কষ্টের মাঝেও আপনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর আদায় করে বলেছেন ভালো আছেন, সেই কথাগুলো একটু বলবেন আমাদেরকে?
যে আসছি আপনাদের কাছে।
তাহলে বলুন, আমরা একটু শুনি।
যে আমার আগে তো আপনারা ভিডিও দেখছেন, আগের প্রতিবেদনে বলছি যে আমার আগে আরও 2-3টা অপারেশন হয়েছে। এই কোরবানির বড় একটা অপারেশন হয়েছে, অনেক বড়। তো লিভারের সমস্যা ছিল, এই জন্য লিভারে টিউমার বাস্ট হয়ে গেছে। তো ওই সময় ক্যান্সার ধরা পড়ছে কোরবানির পরে, অপারেশন করার পরে। তো এরপরে আবার একটা বায়োপসি পরীক্ষা 22 তারিখে করছি, করার পরে 28 তারিখে যে রিপোর্টটা পাইছি ওই রিপোর্টটায় ক্যান্সার ধরা পড়ছে, যে লিভার থেকে খাদ্যনালী পুরো ক্যান্সারটা ছড়াই গেছে। তো এই জন্য পিজি হাসপাতাল থেকে আমার রিলিজ দিয়ে দিচ্ছে, বলছে যে উন্নত চিকিৎসার জন্য ব্যয়বহুল খরচ যদি সম্ভব হয় করেন, আর যদি পারেন তাহলে ইন্ডিয়াতে যোগাযোগ করার জন্য অনেক ব্যয়বহুল খরচ।
আচ্ছা, ইন্ডিয়াতে আপনাকে যেতে বলেছে, তো ইন্ডিয়ায় কি আপনি যেতে পারবেন? সেই অর্থ বা সেই সাহস, মন মানসিকতা আছে আপনার?
আল্লাহ জানে, আমি আগের প্রতিবেদনে এই চিকিৎসার জন্যই আপনাদের কাছে আমার কিছু সহযোগিতার জন্য বলছিলাম। আপনারা আমাদেরকে মোটামুটি সহযোগিতা করছেন, প্রায় 1,20,000 টাকার মতো পাইছি আপনাদের সহযোগিতা। আল্লাহ আপনাদের মঙ্গল কামনা করে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা বলছেন অনেকে যে টাকা দেবে এই মাসের বেতন পেলে, তো দোয়া করি তাদেরকে, যারা দেশে মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, বেশি বেশি দান করার তৌফিক দান করে। আর আমার এই ব্যয়বহুল খরচ আমার আদৌ সম্ভব না। যদি আপনারা একটু আমার দিকে তাকান, আমি একজন হাফিজ মানুষ, এই পৃথিবীর আলো আমি যদি না দেখতে পারি, আমার তিনটা সন্তান আছে ছোট ছোট, আল্লাহ ওদের মুখের দিকে তাকাইয়া যদি আমার প্রায় খেলে আপনাদের সহযোগিতার উসিলায় যদি আমি একটু চিকিৎসা করতে পারি তাহলে আমার খুব ভালো হয়। আমি খুব কষ্টের ভিতরে আছি।
আচ্ছা আলামিন ভাই, আপনি তো একজন কোরআনের হাফেজ, আপনি একটি মসজিদে ইমামতিও করতেন।
জি জি
তো আমরা অনেক দর্শক আপনাকে সহযোগিতা করেছে হাফেজ হিসাবে।
জি।
তো আমরা আপনার কাছ থেকে আজকে একটা কোরআনের আয়াত শুনব। সেটি হচ্ছে কোরআনের মধ্যে সবচেয়ে বড় যে আয়াতটি, 30 পারা কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি?
সবচেয়ে বড় আয়াত 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা।
সূরা আল বাকারা।
জি।
সূরা আল বাকারার থেকে আমাদেরকে একটা আয়াত পড়ে শোনাবেন?
জি অবশ্যই শোনাবো।
আচ্ছা, তাহলে একটা সূরা শোনান আমাদেরকে, আমরা শুনি। দর্শক, আলামিন ভাই একজন কোরআনের হাফেজ। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে হেলে পড়ছে। দর্শক, আপনাদের সহযোগিতায় পারে এই হাফেজটিকে আবার তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। যদি আপনারা তাকে কিছু সহযোগিতা করেন বা তার পাশে এসে দাঁড়ান। তার এই যে একটি বাচ্চা আমরা বারবার দেখাচ্ছি, ফুটফুটে একটি বাচ্চা, আরেকটি বাচ্চা আছে বাড়িতে, তার পাশে বসে আছে তার ওয়াইফ। কতটুকু হাফেজের বউ কতটুকু অসহায় হলে আজ ক্যামেরার সামনে পর্দা ছাড়া আসছে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওতে আমরা তুলে ধরার মতো কি তেমন কিছুই নেই, আমরা পূর্বেও এই ভিডিও তুলে ধরেছি। হাফেজের বউ ক্যামেরার সামনে পর্দা ছাড়া স্বামীর জন্য তার ওয়াইফ আজ কতটুকু মানে নির্লজ্জিত হয়ে আসছে ক্যামেরার সামনে। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আর যদি আপনারা পারেন এই ভাইটিকে একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো আলামিন ভাই, আমাদেরকে একটা আয়াত শোনান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি আয়াত পড়েছেন। আমরা চাই আলামিন ভাই আপনি সুস্থ হয়ে উঠুন এবং আপনার জন্য আমরা দোয়া করি এবং আমাদের দর্শকরাও আপনার জন্য দোয়া করে। তো আলামিন ভাই, আমরা ভাবির কাছে একটু যাব। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাবি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, যা ভালোই রাখছে।
একটু জোরে কথা বলবেন, আপনার কথা আসে না। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবান।
হ্যাঁ হ্যাঁ
তো আলামিন ভাইয়ের সঙ্গে আপনি শুরু থেকে আছেন ভাবি, এই যে দিন রাত কষ্ট করতেছেন স্বামীর জন্য, তো আমরাও দোয়া করি আল্লাহ আপনাকে, আপনার স্বামীকে স্বাভাবিক জীবনে আবার ফিরে ফিরে আসুক, সে দোয়া আমরা করি।
হ্যাঁ।
তো এখন আমি জানতে চাইবো, আলামিন ভাইকে যে পিসি হসপিটাল থেকে ছাড়পত্র দিয়েছে, তার আর কোনো ওখানে চিকিৎসা নেই, তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন ওই যে এখন হেরায় ই করে দিছে, রিলিজ দিয়ে দিছে। এখন ক্যান্সার ভবনে ভর্তি দিছে। পিজিতে আউটডোরের ডাক্তার দেখাইছি, দেখানোর পর হেরা আবার ক্যান্সার ভবনে পাঠাইছে, ওই জায়গায় ভর্তি দিছে। এখন চিকিৎসা করার লাগে 4-5টা পরীক্ষা দিছে। ওই পরীক্ষার পরে আর ক্যান্সার মানে শুরু করবে। পরীক্ষা নিরীক্ষা করার পরে মানে ক্যান্সার শুরু করে দেবে, মানে ট্রিটমেন্ট চলবে। এখন টাকা পয়সার লেগে মানে আমরা করতে পারতাছি না। আগে কিছু টাকা পাইছি 1,20,000 টাকা, তো ওগুলা দিয়ে মানে হ্যাঁ পরীক্ষা নিরীক্ষা করছি, আবার ওষুধ পানি আনছি, ওগুলো মানে খরচা হয়ে গেছে। এখন চিকিৎসা করতে পারতেছি না টাকাটার লেগে। মানে টাকা পাইলেই, টাকা পয়সা হইলেই আমরা আবার ক্যান্সার ভবনে আবার ভর্তি হবো।
আচ্ছা, ব্যয়বহুল খরচ কত টাকা খরচ হতে পারে আনুমানিক?
কয়েছে 10-12 লাখ টাকা লাগবে।
10-12 লাখ টাকা লাগবে।
হ্যাঁ
আচ্ছা, 10-12 লাখ টাকা হলে চিকিৎসা করলে আলামিন ভাই কি আবার আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আবার ফিরে আইবে
এটা কি ডক্টর বলেছে?
হ্যাঁ, ডাক্তার বলেছে।
আচ্ছা, তো ভাবি আপনি কি দর্শকের কাছে আপনার হাজবেন্ডের জন্য বা আপনার এই যে কোলে আমরা দেখতে পাচ্ছি ফুটফুটে একটি বাচ্চা, এই বাচ্চার জন্য কি কোনো সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চার জন্য আমি সহযোগিতা চাচ্ছি, আমার স্বামীর জন্য সহযোগিতা চাইতেছি, যেন আমার বাচ্চার মরে লেগে চাইয়া সবাই যেন সহযোগিতা করে। আগেও কিছু টাকা দিয়েছে, সবাই সহযোগিতা করছে, এখন যেন আমার বাচ্চারা দেখে আবার সহযোগিতা করার জন্য বাবা তো ডাকতে পারে, এটাই সবার কাছে বলতেছে।
তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা আপনার সঙ্গে যোগাযোগের কোনো মাধ্যম আছে বা আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আবার ইয়ে আছে, বিকাশ নাম্বারও আছে, বিকাশ আছে, নগদ আছে।
বিকাশ এবং নগদ আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বলুন, তারপরে আমরা বিকাশ এবং নগদ নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি।
হুম
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বলুন, কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চের নামটি বলে দিতে হবে। হ্যাঁ বলুন।
হ্যাঁ
জি, First Security Islami Bank Limited.
আচ্ছা, First Security Islami Bank Limited. দর্শক, আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। First Security Islami Bank Limited 018612200005255। তো দর্শক, আমরা নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি ইংলিশে, 018612200005255। First Security Islami Bank Limited, এটা হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চ, ঢাকা মোহাম্মদপুর ব্রাঞ্চ। তো আলামিন ভাই, আপনার এইটা বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দুটি বলুন তাহলে।
আমার বিকাশ নাম্বার হলো 01872611325, আর আরেকটা আছে 01710653009।
দুইটা দিয়ে
এটা বিকাশও আছে, নগদও আছে।
আচ্ছা, এই নাম্বারটি আরেকবার বলুন।
01710653009,
এটা বিকাশ করা আছে?
যেটা বিকাশও আছে, নগদও আছে।
তো ঠিক আছে আলামিন ভাই, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা আলামিন ভাইকে সহযোগিতা করবেন, যারা আলামিন ভাইয়ের পাশে দাঁড়াবেন, আমার মনে হয় আপনাদের এই দান বিফলে যাবে না। তিনি একজন কোরআনের হাফেজ। তো আমরা নেক্সট পর্বতে আলামিন ভাইয়ের বাকি গল্পগুলো শুনবো, আমাদের সঙ্গেই থাকুন।